আজ কাঁচা আম নিয়ে কিছু কথা বলবো। কাঁচা আম নামটা শুনলেই জিভে জল চলে আসে, অর্থাৎ কাঁচা আমের ভর্তা কিংবা কাঁচা আমের জুস কিংবা কাঁচা আমের আচার, এইরকম খাবারগুলো পছন্দ করে না এরকম মানুষ পাওয়া খুব বিরল, তাই তো? কিন্তু কাঁচা আম খেতে যেমন সুস্বাদু, কাঁচা আম যে পুষ্টিগুণে ভরপুর, আমরা কি তা সঠিকভাবে জানি? এই গরমে স্বস্তি পেতে হলে কিন্তু কাঁচা আমের বিকল্প নেই। কাঁচা আমে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কাঁচা আমে যে পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে তা কিন্তু আমাদের গরমে যে সর্দি, ঠান্ডা, কাশি, ইনফ্লুয়েঞ্জা কিংবা বিভিন্ন ধরনের যে অনেকের ঘামাচি হয়, অনেকের অ্যালার্জি হয়, এই জাতীয় কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এই কাঁচা আম। কিন্তু এই কাঁচা আমে যদি আমরা অতিরিক্ত পরিমাণে লবণ, চিনি কিংবা অতিরিক্ত পরিমাণে ঝাল দিয়ে যদি আমরা খেয়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু পুষ্টিগুণ অনেকটাই কমে যেতে পারে। কাঁচা আম আমাদের ওজন কমাতে সাহায্য করে। কাঁচা আমে সুগার বা গ্লুকোজ বলতেই নেই এবং স্যাচুরেটেড ফ্যাট নেই, যার ফলে কাঁচা আম খেলে কিন্তু আমাদের ওজন বাড়ার সম্ভাবনা থাকে না। কাঁচা আমে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ডায়েটারি ফাইবার, অর্থাৎ খাদ্য আঁশ। তাই আমাদের কাঁচা আম খেলে অনেক সময় আমাদের পেটটা ভরা ভরা লাগে, ক্ষুধা মন্দা তৈরি হয়, যার ফলে কিন্তু ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এই কাঁচা আম। কাঁচা আম ত্বকের সৌন্দর্য রক্ষার্থে সাহায্য করে, যেহেতু কাঁচা আমে পর্যাপ্ত পরিমাণে রয়েছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্টস, যা আমাদের ফ্রি রেডিকেলস থেকে মুক্ত করতে সাহায্য করে, অর্থাৎ আমাদের ত্বকের বয়স ধরে রাখতে সাহায্য করে এই কাঁচা আম। কাঁচা আম আমাদের হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে, অর্থাৎ হার্টের সুস্থতায় কাঁচা আমের বিকল্প নাই। কাঁচা আম আমাদের রক্তের কোলেস্ট্রল কমাতে সাহায্য করে, অর্থাৎ কাঁচা আমে যে স্যাচুরেটেড ফ্যাট নেই বললেই চলে, এবং কাঁচা আমে এমন কিছু বিশেষ উপাদান রয়েছে যা আমাদের রক্তের কোলেস্ট্রল কমাতে, খারাপ কোলেস্ট্রল কমাতে সাহায্য করে, যার ফলে আমাদের হৃদযন্ত্র বা হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে এই কাঁচা আম। কাঁচা আম ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। কাঁচা আমে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ডায়েটারি ফাইবার। কাঁচা আমে সুগার বলতেই নেই। কাঁচা আমে রয়েছে এমন কিছু পুষ্টি উপাদান যা আমাদের ইনসুলিন সিক্রেশন বৃদ্ধি করতে সাহায্য করে, যার ফলে আমাদের ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। অর্থাৎ যারা ওজন নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন, যারা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে চাচ্ছেন, তারা অনায়াসে এই গরমে কাঁচা আম দিয়ে ডাল কিংবা কাঁচা আমের শরবত কিংবা কাঁচা আম দিয়ে নানান ধরনের রেসিপি করে খেতে পারেন, কিংবা কাঁচা আমের ভর্তা করে খেতে পারেন। কিন্তু তাই বলে যদি অতিরিক্ত পরিমাণে সুগার বা অতিরিক্ত পরিমাণে চিনি, লবণ দিয়ে যদি আপনারা কাঁচা আমের ভর্তা, কাঁচা আমের জুস খেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু উপকারের পরিবর্তে অপকার হবে বেশি। কারণ এই লবণ বা চিনি, আপনার লবণের মাত্রা অতিরিক্ত হলে কিন্তু আমাদের ব্লাড প্রেশারটা বেড়ে যেতে পারে, আমাদের হার্টের সমস্যা, যারা হৃদরোগে অলরেডি ভুগছেন হৃদরোগের ঝুঁকি বাড়তে পারে, কিংবা যদি যারা অতিরিক্ত চিনিযুক্ত শরবত খাচ্ছেন, কাঁচা আমের জুস খাচ্ছেন কিংবা মোরব্বা খাচ্ছেন কিংবা ভর্তা করে খাচ্ছেন, তাদের কিন্তু ব্লাড সুগার বেড়ে যেতে পারে। তাই উপকার করতে চেয়ে অপকার করবেন না। এবং পরিমাণে যদি আমরা অতিরিক্ত পরিমাণে কাঁচা আম খেয়ে ফেলি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের বদহজমের দেখা দিতে পারে, ডায়রিয়া হতে পারে, কিংবা আমাদের কিন্তু অ্যালার্জিও দেখা দিতে পারে। সেক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে কোনো কিছুই ভালো না, সেই যতই উপকারী খাদ্য উপাদান থাকুক না কেন। তাই পরিমিতভাবে যদি আমরা প্রতিদিন একটি করে কাঁচা আম আমরা গ্রহণ করতে পারি এবং স্বাস্থ্যকর উপায়ে গ্রহণ করতে পারি, অবশ্যই আমাদের ওজন নিয়ন্ত্রণে থাকবে এবং আমরা সুস্থ স্বাভাবিক নীরোগ থাকতে পারবো এবং আমাদের ব্লাড সুগারটাও নিয়ন্ত্রণে থাকবে।